হারাম উপার্জনকারীর কি গ্রহণ করা যাবে নামাজি মানুষ নামাজি মানুষ হারাম উপার্জন কেমনে করে হ্যাঁ আপনারা হয়তো বলবেন হ্যাঁ এখন করে সত্য কারণ এখনকার মুসলিমরা তারা কম্প্রোমাইজিং তারা কম্প্রোমাইজিং কিরকম যে আগে আমার দুনিয়ার স্বার্থ দুনিয়ার সব কিছু ঠিক রেখে যতটুকু ইসলাম মানা যায় ততটুকু ইসলাম আমি মানব যেহেতু এই ধরনের মুসলিমের সংখ্যা বেশি হয়ে গেছে ফলে নামাজ পড়ে কিন্তু হারাম ইনকাম করে এই ধরনের মুসলিম এখন পাওয়া যায় এটা আগে পাওয়া যাইত না এটা আগে পাওয়া যেত না একজন সাহাবি দেখেন তো নামাজ পড়তেন আর হারাম ইনকাম করতেন দেখেন একজন ইমাম দেখান তো ইমাম ইমাম আবু হানিফা রাহম আল্লাহ ইমাম মালিক ইমাম সাহেফি ইমামে সাহবিন রাহাই অথবা এরকম আরো যত ইবামিমা বোহারি বা মুসলিম দেখান তো যে ওনারা নামাজ পড়তেন আর হারাম ইনকাম করতেন আমাদের তো লক্ষ লক্ষ অলমাইকেরাম নাকি এদের মধ্যে দু চারজন দেখান না নামাজ পড়তেন আর হারাম ইনকাম করতেন তার মানে হচ্ছে ইসলামের যারা প্রথম সারির মানুষ যারা সালাদ পড়েন তারা হারাম ইনকাম অ্যালাউ করেন না যেহেতু আল্লাহ অ্যালাউ করে নাই তো যদি আমরা জানি যে কোনো ব্যক্তির ইনকাম সারাসার হারাম তাহলে তাকে সবিনয় বলতে হবে আপনার ইনকামটা হালাল হোক অবশ্যই আপনার বাসায় যাবো ইনশাল্লাহ খাবো